রিভেঞ্জফুলি মেন্টালিটি আমি দেখতে পাচ্ছি ক্যাথার কাছে যারা, প্রথম সারিতে যারা থাকার চেষ্টা করেছে, তারা রিভেঞ্জফুলি মেন্টালিটি নেওয়ার চেষ্টা করছে। ক্যাথার কিসে ভালো হয় সেটা চাইছে না। আমি বলবো যারা সত্যি করেই মানে সত্যি করে মন থেকে যারা ক্যাথার ভালো চাও, তারা তাকে সদ্বুদ্ধি দাও, কুবুদ্ধি দিও না। আমি জানি না ও কারো বুদ্ধি নেয় কিনা, কারণ কালকের ভিডিওতে ওই সৌভিক আর দুই একজন ছাড়া প্রচুর মানুষ ওর ওর ভালো চেয়ে কমেন্টস করেছিল, কাউকে কমেন্টসের লাভ রিয়াক্ট দেয়নি, আমি জানি না কেন। যাই হোক, আমি বলবো যে সবার পরিবার আছে, ওর মায়ের আছে, ওর দাদার আছে, সবার আছে, ওর আছে? ওর তো নেই। পরিবার থাকতেই হবে এইরকম সিচুয়েশনের পর। আমি বলছি না, আমি বলছি ও বিশাল একটা সুযোগ পেয়েছে। আজ ইউটিউব আছে, কাল নাই থাকতে পারবে, কারণ ওর সেই রকম শিক্ষাগত যোগ্যতা, ডিগ্রি নেই যে ও বাইরে বেরিয়ে কাজ করতে পারবে। সেখান দিয়ে দাঁড়িয়ে ও সুবর্ণ একটা সুযোগ হাতছাড়া করার জন্য তৈরি হচ্ছে। আর জীবনে এইরকম অধ্যায় কার কম কারো বেশি আছে, সেটাকে মুছে দাও, ইরেজ করে দাও, করে দিয়ে সামনের দিকে এগো। এটা আশা করি একজন ক্রিয়েটার হিসাবে আমি বলতেই পারি। এবার মানা না মানা, শোনা না শোনা সম্পূর্ণ ক্যাথার ব্যাপার। শুধু এইটুকানি বলবো, বউ বেচে তার স্বামী খেতে হচ্ছে না, ক্যাথাকে বিক্রি করছে তার নিজের রক্তের মানুষেরা, তার ভালো চেয়ে সকল যারা ভালো চায় ভালো চায় করছে, তারা তাকে বিক্রি করছে। বেচু নামটা আজ থেকে ইরেজ করে দাও। বেচছে ল্যাটা, বেচছে ফুকলা, বেচছে তার বাপের বাড়ির লোকেরা, আর নাম করছে বাচ্চার বাবা। রিয়েলি? হ্যাঁ সত্যি। চলো মেন করছে। খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়, এসো এসো বাইরে এসো, এসো গো, এসো এসো বাইরে এসো, ভয় পেও না ভয়, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে। দোল পূর্ণিমার শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা জানিয়ে আজকে আমার ভিডিও। আজকে আমার ভিডিওটা কাছের লোক, দূরের লোক, আপন পর, শত্রু মিত্র নির্বিশেষে আমার একটা বার্তা বলতে পারেন। একটা মেয়ে চোখের সামনে অবহেলিত, পদদলিত এবং কি বলবো নির্যাতিতা তো অবশ্যই, এবং অপমানের কোন সীমায় পৌঁছে আজকে তার মাথা তুলে দাঁড়ানোর আর একটা সুযোগ হয়তো সে পাচ্ছে বা পাবে। আমি তাদের উদ্দেশ্যে এই কথাটা বলবো, গায়ের জোরের কোনো ব্যাপার না যে একটা প্রেম থেকে মানে কি বলবো, একটা প্রেম থেকে ধাগা খেয়েছে হুম বলে আমাকে আর একটা প্রেম করতে হবে, এইটা কোনো সঠিক বার্তা না। আমি তাদের উদ্দেশ্যে বলবো যারা সো কল বলে আমরা ক্যাথার ভালো চাই। আমি আজকে সবাইকে সবাইকে উদ্দেশ্য করে আমার এই বার্তা অবশ্যই করে। আর তার আগে ইন্ট্রো, হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আশা করি না, তোমরা ভালো আছোই, কারণ আজকে দোল উৎসব, দোল পূর্ণিমা, মানে ভালোবাসার রঙে সবাই রাঙিয়ে নাও, এইটুখানি বার্তা দেব। আর আজকের দিনে, আজকের দিনটা এমন একটা দিন, আমি বলবো এই বেচু বেচু যারা করছো, তারা ভালো করে জানো। কারণ একটা সময় বক বকের সাথে যাদের দহরম মহরম ছিল, এই যে ধরিত্রী, সোমা, এদের সাথে, তখনও সে কিন্তু তার মনের কথা বলার সাথে সাথে নিন্দে মন্দ করতেও ছাড়েনি, যেখানে ক্যাথা ছিল তার ক্লায়েন্ট, বোঝাতে পারছি তো? এবার সে একজন সোশ্যাল ওয়ার্কার, সে আইনি লড়াইটা লড়তে পারবে না, কিন্তু তার মতন করে বুঝিয়ে বলা কথা তার লয়ারকে সে বোঝাতে পারবে। আর এইগুলো এই তরফে বাচ্চার বাবাও একজন লিগাল অ্যাডভাইজার পেয়েছে যে তাকে বোঝাতে পারছে এবং আইনি পথে খুব যেতে সহজ হচ্ছে। আমি এত কিছু বলার কারণই হচ্ছে বলবো সমস্তটা। আর এখন বকের সাথে, বক দাদার সাথে যারা খুব ক্লোজ, তারা ভালো করে জানে এখানে আনন্দ পাওয়ার কিছু না, ফেলিওর হয়েছে, তার পিছনেও কারণ আছে। আর এই কারণটা যদি নাই থাকতো তাহলে এই রকম একটা <coughs> সরি নরকের কীটের হাত থেকে আমার মনে হয় না ক্যাথা কোনোদিন বাঁচতে পারতো। আমি জানি না এখনও কি কি তার কাছে রয়েছে। আজকে আমি পরিষ্কার কিছু কথা বলবো, কারণ আমরা একটা বিষয়ে সহমত পোষণ করতে পারি যে ফোকলা কখনোই ক্যাথার জন্য ভালো ছিল না। আর এই ফোকলার কারণেই আজকে দুমড়ে মুচড়ে ভেঙে চুড়ে খান খান হয়ে মাটির সাথে মিশে গেছে মান সম্মান আর পাঁচ বছরের সংসার। দেখো, পাঁচ বছরের সংসারকে এই যুক্তিতর্কের খাতিরে আমি ওকে ডাউন করব বলে এইটা বলে কখনো মেন্টাল স্যাটিসফ্যাকশান আনবে না যে ও পাঁচ বছর ধরে নির্যাতিত ছিল বা নির্যাতিতা ছিল। যদি থাকতো তাহলে অপশানটা এইরকম হতো না যে এমন একটা মানে নরকের কীট যার হাত ধরে বেরিয়ে গেছে, যেখানে সমাজ এটাকে মান্যতা দেয় না। আর তার বাপের বাড়ির লোক, আমি তো বলছি অনেক কিছু আপনারা হয়তো জানতে পারবেন, কিন্তু আমি যেইটুকানি জেনেছি আমি যেটুকানি জেনেছি সেইটুকানি আজকে ব্যক্ত করব। ফোকলা নিশ্চয়ই মানে এমন একটা কর্ম করেছিল যেটা আমাদের কাছে অজানা কিছু নেই, যে ক্যাথার ব্যাংক ব্যালেন্সের উপর তার নজর ছিল, আর এইটাই ছিল তার পাখির চোখ, তার কনসেন্ট্রেশনটাই ছিল যে আমি মুম্বাইয়ের চাকরি ছেড়ে আসছি এই কারণে যে আমি ওর টাকাটা ঝেপে ফেলবো, তার কষ্ট করে রক্ত জল করে উপার্জিত টাকা। বন্ধুরা, হ্যাঁ, কষ্ট উপার্জিত টাকা যদি এইভাবে চলে যায় সবাই কষ্ট পায়। আমি আজকে বলবো এই যে বেচু বেচু করছে, অবশ্যই করে আসবো ক্যাথার এই ফোকলার বিষয়, যারা এই যে বেচু বেচু করে মেন্টাল স্যাটিসফ্যাকশান আনছেন, মনের মধ্যে একটা শান্তি আনছেন, তাদের বলবো সবচেয়ে ক্যাথাকে বিক্রি করেছে তার নিজের লোকেরা, তার বাপের বাড়ি ফোকলা। আর যারা বেচু বেচু করে ক্যাথাকে ভীষণভাবে সাপোর্ট করে বোঝাবার চেষ্টা করছেন ক্যাথা তুই একটার অধিক প্রেম করবি, তাকে এটা ভালো বুদ্ধি নয় বা তাকে ভালো পথে চালিত করা বুদ্ধি নয়। প্রেম খুব জরুরি, প্রেম খুব জরুরি। হ্যাঁ, আমি তো এইসবের বক্তব্যের মাধ্যমে আমি মন মানসিকতার পরিচয় পাচ্ছি। একটা ছেড়ে গেছে আর একটা, হ্যাঁ সে রটিয়েছে, নাহলে মানুষ জানবে কি করে রটিয়েছে মানে ফোকলা। আর আজকে ফোকলার বিষয়ে বলবো, তার আগে বলবো বেচু বেচু করে মেন্টাল স্যাটিসফ্যাকশন আনুন। সে তার বউকে যত না বেচেছে, ক্যাথার নিজের লোকেরা সবচেয়ে সোশ্যাল মিডিয়ায় তাকে বিক্রি করেছে, টিল now এখনও বিক্রি করে যাচ্ছে। তাহলে বেচু কাকে বলা উচিত? নিজের লোকদের। আর যাদের বগদাদার সাথে একেবারে ওতপ্রোতভাবে জড়িয়ে আছেন, নিশ্চয়ই বগদাদার গল্প করা খুব শখ, মানে সব কিছু বলে দেওয়া, তারাও পরিষ্কার হয়েছেন। আমার পরিষ্কার করতে হবে না, তাদেরও বলতে বলছি না, আমিও বলছি না, শুধু বলছি নিশ্চয়ই জানেন ফোকলা কত দূর নোংরামি করেছে। আর যা যা বলেছে, যার কাছেই বলেছে, আমি ফোকলা অলরেডি <laughs> দুটো ইনস্টা থেকে তার তার ওই বক্তব্য, মূল্যবান বক্তব্য ঘরে ঘরে পৌঁছে গেছে। আমি বলছি ও চারিদিক থেকে ফেসে গেছে এবং লাস্টে কফিনের শেষ পেরেকটা অবশ্যই করে বাচ্চার বাবার দিকের লিগ্যাল অ্যাডভাইজাররাই দেবে, কারণ যার কাছে সে রাত্রির বেলায় এত মনের কথা ব্যক্ত করেছে, একটা সময় দালালের চ্যানেল থেকেও প্রচুর বক্তব্য পেশ করেছিল। আমি আজকে কোনো রকম এক্সট্রা অর্ডিনারি কথা বলবো না, খুব গুরুত্বপূর্ণ আজকে কথা বলবো। রাত্রি দুটোর সময় কোনো মানুষকে ফোন করা মানে সেটা হচ্ছে আপৎকালীন, মানে বিশাল বিপদে পড়ে। আর যা যা সে বলেছে, সে ভাবছে সেগুলো কি কোনো রকম কল রেকর্ড করা নেই? সেটা তার জন্যে নিজের গর্ত, নিজের কবর, নিজের খোঁড়ার মতন নয়। আজকে দুটো লাইভ করে অন্ধকারে মুখ ঢেকে তুমি বোঝাবার চেষ্টা করছো তুমি যা যা বলেছো সেটা রিভেঞ্জফুলি মেন্টালিটি নেওয়ার জন্যে। তাহলে এই রিভেঞ্জফুলি মেন্টালিটির থেকেই বিপদ বাড়ে। যা যা বলেছে নিজের দায়িত্বে বলেছে, এবং এমন এমন আমি তো অবাক হয়ে যাচ্ছি যে ও শুধু ক্যাথাকে নগ্ন করেনি, ক্যাথার পরিবার। আমি তো বলছি যে ক্যাথাকে বিক্রি করেছে তার নিজের লোকেরা, অবশ্যই করে হাজব্যান্ড তার মধ্যে নিজের মনে হয়, কিন্তু হাজব্যান্ডও এরকম বিক্রি করে উঠতে পারেনি যেটা নিজের লোকেরা করেছে। আর সেই সব জল জ্যান্ত প্রুফ আপনারা পেয়ে যাবেন। আমি অবাক হয়ে গেছি যখনই শুনেছি, যখনই আমার কাছে এটা এসছে, আমি ভাবছি এ মুখোশ পরে ক্যাথার সাথে দিনের পর দিন, রাতের পর রাত কাটিয়েছে। হ্যাঁ, রাতের পর রাত কাটিয়েছে।
আমি তো বলবো এই জায়গায় ওই দিক দিয়ে বগদাদা আর এই দিক দিয়ে ছেলের বাবা লিগাল অ্যাডভাইজাররা যৌথভাবে ফোকলাকে এমন শাস্তি যেন দেয় চিরজীবন মনে থাকে যে আমি ভুল করেও অন্য নারীর দিকে তাকাবো না, শুধু নারী না, সংসার করা কোনো রকম গৃহস্থ মহিলার দিকে তাকাবো না। আপনি বুঝতে পারছেন যে কোন জায়গায় টেনে নিয়ে এসছে ক্যাথাকে? ক্যাথার প্রত্যেকটা জিনিস বের হয়েছে। কে অর্ক কুণ্ডু, আমরা আমাদের তো মেমোরিতে আসারই কোনো পথই ছিল না, কি করে জেনেছি? সমস্ত ফোকলা বলেছে। আজকে ফোকলা বলছে আমি কয়েকটা পুরুষের নাম আমরা আমি ইচ্ছা করে জুড়িয়েছি। তাই খুব ভালো লাগে না ইচ্ছা করে মহিলাদের অন্য পুরুষের সাথে জুড়িয়ে দিতে, যেমন অন্যের বউকে ভাগিয়ে এনেছো। আজকে দল ও মত নির্বিশেষে মনোমালিন্য এক জায়গায় রেখে এই ল্যাটাকে, ফোকলাকে চরম থেকে চরমতম শাস্তি দাও, যেন ও আর এইরকম দুঃসাহসিকতা যেন দেখাতে না পারে। সমস্ত তুলে তুলে দিয়েছে ক্যাথার এগেনস্টে, ক্যাথার মা বাবার এগেনস্টে। আর এই থেকেই দালাল বলতে পারে যে এর মা বা এর পরিবার, এর বাপের বাড়ি এর সাথে কি জঘন্য ব্যবহার করেছে। সত্যি করেই আজকে ক্যাথা বলেই এখনও বোধহয় টিকে আছে, এখনও টিকে আছে। অনেক মানুষ হারিয়ে যায় আর এরকম বয়সের। আজকে এ আমাদের সবার সন্তান সম। আমরা বলেছিলাম না, আমি ক্যাথার সাথে তুলনা করছি না, আমি এইটা বলছি তিলোত্তমাকে আমাদের পরিবারের একজন সদস্য হিসাবে মানে আমরা মেনে নিয়ে আন্দোলনে নেমেছিলাম। আমি ওই জায়গায় ক্যাথাকে নিচ্ছি না, কিন্তু ক্যাথা মারাত্মক সজ্ঞানে যে ভুল করেছে সেই ভুল থেকে তাকে শুধরানোর একটা সুযোগ সবাই মিলে দিতে পারবো। কিন্তু তাকে এইভাবে উৎসাহিত করা উচিত না যে একটা জায়গায় বেশ করেছিস আরও প্রেম করবি। ফোকলার থেকেও আরও মারাত্মক যদি কেউ জোটে তাহলে দায় কি সে নেবে? দায়ভার কি তাদের কাঁধে বর্তাবে যে যারা অন ক্যামেরা তাকে প্রভোগ করছে যে তুই একের অধিক প্রেম কর, একটা কেটে গেলে আর একটা কর? এটা কি মজা মজা মনে করছে? আমার অবাক লাগছে এইভাবে ওকে উৎসাহিত করছে। সে মেন্টালি ডিসব্যালেন্স, মেন্টালি ডিসব্যালেন্স। আমি বলছি, আমি বুঝতে পারছি আমার জায়গায় দাঁড়িয়ে যে ও কীভাবে মেন্টালি ডিসব্যালেন্স, যে কোনো মুহূর্তে যে কোনো সিদ্ধান্ত সে নিয়ে নিতে পারে। কারণ সেও জানে যে আমি বড় গলা দিয়ে ওরকম কমিউনিটি পোস্ট দিয়েছি, আর এই কমিউনিটি পোস্টের এগেনস্টে বাপের বাড়িতে উদুম পেদানি তাকে খেতে হয়েছে। দেখুন, আমি যেটুকুনি শুনেছি সেটুকুনি আমি বলছি। তাহলে সে সেই সময় শুধুমাত্র এই ফোকলার মানে উস্কানিতে ওই রকম কমিউনিটি পোস্ট দিয়েছিল। আজকে ভালো মানুষই সাজছে, আজকে বগদাদার কোর্টে সমস্ত বল দিয়ে ও নিট অ্যান্ড ক্লিন সাজার চেষ্টা করে দুটো লাইভ করে বোঝাতে চাইছে ওই যা যা হয়েছে ওর তো কপালে।
কি ঝুলছে ও নিজেই জানে না, ওর কপালে খড়গ ঝুলছে। কারণ যাকে রাত দুটোর সময় উঠিয়ে তার মনের গোপন কথা ব্যক্ত করেছে, সে কি আর পাঁচটা সাধারণ মানুষের মতন কি, সাধারণ পাঁচটা মানুষের মতন কি মানে কিছুই করবে না? এমন একজনকে তার মনের কথা বলেছে যে সে বলেছে, আমি তো বলেছি, আমি যখনই এটা আমার কাছে এসছে কারো মারফত, আমি বলছি ও তো পুরোটাই সেফ সাইড খেলছে, ওর কাছে প্রুফ আছে, ও বলছে আবার ক্রাইম করছে, ওকে মেরে ধরে ওর ফোন নিয়ে নিয়েছে, কিন্তু ওর কাছে নাকি কোনো রকম প্রুফ নেই, প্রুফ দেবে সশরীরে কোর্টে। এইসবে আমি যাচ্ছি না, আমি বলছি এই রকম পরিস্থিতিতে ক্যাথা বিরিয়ানি এনেও বিরিয়ানি গরম করে খাচ্ছে না, তাকে দেখেই বোঝা যাচ্ছে সে বিশাল একটা ক্রিটিক্যাল সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে। আমি জানি সে ভুল করেছে, এই ভুল কোনো দিন শুধরানো না, এই ভুলের মাসুল তাকে সারা জীবন গুনতে হবে। কারণ আমরা বলি না ও বাচ্চা নেবে না, ঠিক ফোকলাও বলেছে ও বাচ্চা নেয়ার নয়, ও যদি বাচ্চা নিত তাহলে ডে ওয়ানে নিত। ইভেন এরকম ফোকলার মতন এইরকম একটা আরে ব্যক্তিত্ব, সেই ব্যক্তিত্বের বন্ধুরাও বলেছে যে যেই মা বাচ্চার হতে পারেনি সে তোর হবে কি করে। আরে ফোকলা তুই বল, আমি ওই মুম্বাইয়ের চাকরি ছেড়ে দিয়ে এসেছি শুধুমাত্র টাকা জল দিয়ে বাটি করে নিয়ে গুনবো বলে। আর ও জানে যে ওকে ছেটে ফেলার একটা সময় চলে এসছে, কারণ যেটা ঘটে সেটাই রটে, আর সেটাই রটেছে। এবং আপনারা প্রুফ পেয়েও যাবেন যে একটা জিমে জিম করে, সেও জিম করে। আমি এখানে বলতে বলছি কারণ এইগুলো জলজ্যান্ত প্রমাণ। এই ভুল কেন বারংবার করছে, সেখানে লাভ রিয়াক্ট দেয়া একটা, আর একটা ওই যে এরম লাভ রিয়াক্টকে জড়িয়ে দেয়া একটা, এটার মানে কি একটা ইয়ং ছেলেকে? তাহলে অবশ্যই তার মনেও একটা বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। কিন্তু এটা ফোকলা বুঝেছিল যে মুছে ফেলে দেওয়ার সময় হয়ে গেছে বলে ও পুরো টাকা ঘাবলা করেছে। আরও অনেক কিছুই জানতে পারবেন। যার সাথে এত গল্প করেছে সে কি আর বসে থাকার মহিলা? সে নিশ্চয়ই আপনাদের জানাবে। আমার কাছে যখন ব্যাপারটা এলো আমি থ হয়ে গেছি যে এ কি করে দেড় বছর একটা ভালো মানুষের মুখোশ পরে ক্যাথার সাথে সময় অতিবাহিত করেছে। সে রাত বলো, দিন বলো, বিকেল বলো, সকাল বলো, দুপুর বলো, তাহলে তার পরিকল্পনাই ছিল অন্যরকম, আর সেটাই পরিষ্কার হয়ে গেছে। রাত দুটোয় উঠে যাকে ফোন করে সমস্ত ব্যক্ত করেছে, তাহলে বুঝতে হবে সে কতটা বজ্জাত। আর রয়কা হয়াকারে রয়াকারে এবার বসিয়ে নিন কি বলছি। এই রকম আজকে বলছে জেল খাটাবে ক্যাথাকে, তাই <laughs> দেখ জেলটাকে খাটে, তাই না? খুব উস্কেছিলি। ক্যাথাও খুব সুবিধের মহিলা না, সে উস্কাবে কেন? সে কেন ভুলে যাবে তার একটা বাচ্চা রয়েছে? আজকে অনেক কিছু জানতে পেরেছি যে বাপের বাড়ি যখন তাকে মেনে নিল তখন সে রোজগার টাকা আসছে তার কাছে। এই ফোকলাই বলেছে, আমরা কোথা দিয়ে জানবো? আমরা ভিডিও দেখে যেটুখানি বুঝতে পারি সেগুলো তো মিলেই যাচ্ছে যে পরিবার বাপের বাড়িকে বাপের বাড়ির লোক ওকে মান্যতা দিতে আরম্ভ করেছে যখন তার ব্যাংক ব্যালেন্স, যখন সে রোজগার করতে আরম্ভ করেছে। ইভেন বলে রাখি, ও এক্সিকিউটিভ ও এক্সিকিউটিভ ম্যানেজার ছিল, ও এত বড় সাহস, ওর রোজগার কোন মাসে কি হয়েছে সেটাও ব্যক্ত করেছে। তাহলে এই স্বাধীনতা, এই বলার অধিকার ক্যাথাই ল্যাটাকে দিয়েছে, তাই না? আর আজকে এই রকম সর্বনেশে মানে ক্ষয়ের দিকে চলে যাওয়া, নরকে পতিত হওয়া একটা সম্পর্ক ভেঙে গেছে, সেটার পরিবর্তে তাকে ভালোবাসে এমন কিছু মানুষ বলছে আর একটা প্রেম কর। বাহ বাহ বাহ, সত্যি আমি অবাক হয়ে যাই, এরা সত্যি করেই ক্যাথার ভালো চায়? ক্যাথা, আমি বলছি তো, ক্যাথা ভুল করেছে, মারাত্মক ভুল, সেই ভুলের কোনো মাসুল নেই, কিন্তু তাকে উৎসাহিত করে গেছে একমাত্র ফোকলা। সেখানে বগদাদার অবশ্যই করে ভূমিকা অনেক কিছু আছে, বগদাদা পরিবারের লোক, বগদাদার বেটার হাফেরও অনেক কিছু আছে, হয়তো আপনারা সব কিছুই জানতে পারবেন, আমার এখানে বলার কোনো দরকার নেই। কিন্তু ফোকলা যে কতটা মারাত্মক ছিল, সেই মারাত্মকের থেকেও আর একটা মারাত্মক যদি তার লাইফে আসে, তাহলে দায়ভার নেবে তো? তাহলে তাকে প্রেম করতেই হবে। কনসেন্ট্রেশন তার জীবন এগিয়ে যাওয়ার দিকে নয়। মজাক সুঝেছ? হ্যাঁ, আমি তাদের উদ্দেশ্যে বলছি যারা এই পরিস্থিতির থেকে বেরিয়ে এসে সুস্থ স্বাভাবিক একটা জীবন নির্বাহ করার বুদ্ধি দেওয়ার থেকে বলছি তুই আরও প্রেম কর। সেটা যদি এইরকম ফোকলার থেকে মারাত্মক কেউ কিছু হয়, সবাই ওর কাছে আসবে দুটো কারণে, পরিষ্কার কথা। কারণ এই নোংরা ভাষায় নাকি ক্যাতা ফোকলাকে বলেছে, আমি জানি না, নিশ্চয়ই যার সাথে কথা বলেছে সে বলবে কিনা। দুটো কারণে আসছে, একটা হচ্ছে মানে কি বলছি বুঝতে পারছেন, উপভোগ করার জন্য আসছে, আর টাকা টাকা টাকার জন্য। এইরকম মানে অভিভাবকহীন অভিভাবকহীন এক মহিলা যখন দু হাত দিয়ে পয়সা রোজগার করে, তখন প্রচুর মৌমাছি মাছি ভ্যান ভ্যান করবে চারপাশে, তাদের হটিয়ে দিতে হবে। আমার জ্ঞান দরকার নেই, কারণ তার ভালোবাসার মানুষ প্রচুর রয়েছে তাকে ঘিরে। আমার অবাক লাগে, সত্যি করেই এরা ভালো চায়? হ্যাঁ, কোথায় বুদ্ধি দেবে তুই, স্থিরতা আন তোর নিজের মধ্যে, তোর ব্লগ ছাড়া তুই অন্ধকার, তুই ওআরএসও করে খেতে পারবি না, আর ফ্ল্যাটে একা থাকার কথা চিন্তাই করতে পারবি না, কারণ তোর রোজগার বন্ধ হওয়ার সাথে সাথে বাপের বাড়ির দরজাটাও বন্ধ হয়ে যাবে তোর মুখের উপর। আর এইটাই ধ্রুব সত্য। আর এইরকম অনেক সত্যি কথা ক্যাথা সম্পর্কে ল্যাটা বলেছে। আমি সত্যি করে বলছি, আজকের দিনে দেখুন সবাই আমরা এই পৃথিবীর গ্রহের মানুষ, আর বিশেষ করে আমরা এক কমিউনিটি মানে বেঙ্গলি কমিউনিটিতে রয়েছি। এখানে কেউ যদি ধ্বংস হয়ে যায় খুশি হব না। হ্যাঁ, বাকবিতণ্ডা আমরা করি, কন্টেন্ট ছেড়ে ক্রিয়েটার টু ক্রিয়েটার করি, তা বলেই সে সর্বনাশের দিকে এগোচ্ছে সেটাকে সমর্থন করা যাবে না। তার মা বাবা নিজেরা নিজেদের জায়গায় ব্যস্ত। আও ভক্তি বলো, অমাবস্যা বলো, অমাবস্যা তো এখন ক্লিক বেল্ট খেলতে শিখে গেছে, সে যা যা টাইটেল দিচ্ছে মানুষে বুঝে গিয়ে দৌড়াচ্ছেও না। তাই বলবো ক্যাতার উদ্দেশ্যে আমার একটাই কথা বলার, এইগুলো সমস্ত ছেড়ে দাও। সবাই জানে তুমি নোংরামো করেছো, তারপরেও ক্যাতাকে ঢেকো না। যা ব্যবস্থা নেওয়ার অবশ্যই করে রাত দুটোই উঠে যে গল্প কাহিনী বলেছে যাকে, সে তো ব্যবস্থা নেবেই। তার সাথে ফাজলামো, তার কাছে প্রুফ হয়ে রয়েছে সমস্ত বক্তব্য। তাহলে আমি এইখান থেকে বলবো যে ক্যাথার দুর্দিন, আর এই দুর্দিনের জন্য সে দায়ী। আর যারা বেচু বেচু করছে ক্যাথার নিজের লোকেরা, সে সাপোর্টার বলো আর পরিবারের রক্তের সম্পর্কের লোক বলো, তাকে বিক্রি করছে বেশি। আর ক্যাথা আর ল্যাটা সব কিছুকে ছাপিয়ে চলে গেছে। আজকে বলছে আমি রিভেঞ্জফুলি মেন্টালিটির জন্য আমি ওই ভুলভাল বলছি, এর সাথে ওর সাথে সম্পর্ক, সমস্ত কিছু আমাদের হাতে চলে এসছে। তারপরে মানুষে এই অর্ক কুণ্ডু বলে খুঁজে দেখে, হ্যাঁ এর সাথে ক্যাথার একটা দেখো ফ্রেন্ডশিপ রয়েছে, কিন্তু এইটাকে নাকি ল্যাটা জেনে গেছিলো যে এর সাথে ঘুরছে, আর এইটা নাকি সমর্থন করছে বগদাদা। দেখো এগুলো আমাদের কথা না, নিজের সজ্ঞানে বলেছে। অতএব তৈরি তোকে থাকতেই হবে, তোকে থাকতেই হবে ফোকলা। তুই ভাবছিস এইগুলো বলেছিস আর তোর কাছে কোনো প্রুফ নেই, আর যাকে গল্প করেছিস সে এটা প্রুফ হিসাবে রাখবে না। হ্যাঁ, তোর শিরের সংক্রান্তি, তোর চরম দুর্নীতি, চরম দুর্ভোগ আসতে চলেছে। তাই বলবো সবাই কুবুদ্ধি না সুবুদ্ধি দিন। মেয়েটা হয়তো অন্ধকার জগতে হারিয়ে যাবে, তাকে বলুন যে এইগুলো থেকে বিরত থাকতে, কারণ তার কাঁচা বয়স, তার এমন না যে না আর সময় নেই কোনো বন্ধু বয়ফ্রেন্ড খোঁজার। কেন কেন এরম এরমভাবে কুরুচিকর এইরকমভাবে ধ্বংসের দিকে যেন এগিয়ে যায় এইরকম উৎসাহ দিচ্ছেন? এইটুকানি আমার বলার ছিল, বিশ্বাস করো। অবশ্যই করে আরও আপনারা সবিস্তারে জানতে পারবেন, কিন্তু মারাত্মক জিনিস একটাও হয় না। চলো, মার খাওয়া তো তোর কপালেই ছিল। দাদা বোনকে মেরে তাড়িয়ে দিয়েছে, আর তোকে তো মারা আগে উচিত ছিল, বোনকে না মেরে তোকে আদা পা আগা পাঁচতলা তোকে পেয়াদানো দেওয়া উচিত ছিল। চলো বন্ধুরা, আজকে এইটুকুনি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। যদি কিছু বাদ চলে যায় পরবর্তী ভিডিওতে বলবো। আর এটা আমার খুব ইম্পর্টেন্ট একটা বার্তা দেওয়ার। চলো, লাভ you all.